আমার সতী যদি আসিয়াছ মা, মাতা জাগে স্মরণ, দয়া করে দিবেন গো মাতা মোরে পুত্র বর। আমার পুত্র বর দেই মাতা মোর কৈলাসে চলিলা, দাসী দাসী বলে গো রানী ডাকিতে লাগিলা। আমার দাসী দাসী বলে গো রানী ডাকিতে লাগিলা, দাসীর মুখ চাহে গো রানী কহিতে লাগিলা। ওরে দাসী।
হ্যাঁ মা, বলো।
আমার মা এসে আমায় পুত্রবর দিয়ে গেল। ওরে দাসী।
হ্যাঁ, বলো।
তুই যে আমার কলসি এনেছিলিস, ওই কলসি কোথায়? দেখ দাসী দেখ, ওই কলসি ওই বটবৃক্ষের তলায় রয়ে গেছে। ওই কলসি তুই ছুটে যা, কলসিটা আনবি। ততক্ষণ আমি এইখানে অপেক্ষা করছি।
হ্যাঁ মা।
বেশ, তাড়াতাড়ি করে যা। ওগো একাকিনী বিনোদিনী যাইতেছ জলে, হাই হাই যাইতেছ জলে। নন্দের নন্দন বংশী বদন বাজাই কদম তলে। আমার একাকিনী বিনোদিনী যাইতেছ জলে, হাই হাই যাইতেছ জলে। নন্দের নন্দন বংশী বদন বাজাই কদম তলে। নিকরিয়ার মুখে বাজে গো নিকরিয়ার বাঁশি, হাই হাই নিকরিয়ার বাঁশি। বাঁশির সুরে ভেসে গেল মোর কাঙ্ক্ষের কলসি। আমার নিকরিয়ার মুখে বাজে গো নিকরিয়ার বাঁশি, হাই হাই নিকরিয়ার বাঁশি। বাঁশির সুরে ভেসে গেল মোর কাঙ্ক্ষের কলসি।
আমার কলসি ধরিব বলে নামাইলাম জলে, হাই হাই নামাইলাম জলে। কালা চাঁদ ধরে আমায় ধরিল অঞ্চলে। জঙ্গলেতে গিয়ে দেখি আঁচল দিল ঢাকা, হাই হাই আঁচল দিল ঢাকা। কোন পথেতে পালিয়ে গেছে আমায় রেখে একা। নিকড়িয়ার মুখে বাজে নিকড়িয়ার বাঁশি, হাই হাই নিকড়িয়ার বাঁশি। বাঁশির সুরে ভেসে গেল মোর কাঙ্ক্ষের কলসি। আমার যে ঝাড়ি জন্মেছ বাঁশি, নাকাল যদি পাই, হাই হাই নাকাল যদি পাই, ঝাড়ে মূল কেটে তোমায় যমুনায় ভাসাই। আমার রামানন্দ দাসী বলে গো, শোনো গো রাধা রানী, হাই হাই শোনো গো রাধা রানী, শ্রীকৃষ্ণ তো তোমার নয়, সে জগৎ চিন্তামণি। দাসী, ওরে দাসী।
কি গো মা, কি হলো?
দাসী, তুই কোথায়?
আর কি করবো মা, এই দক্ষিণের বাতাস, উত্তরের বাতাস, পূর্বের বাতাস, সে বাতাস খেয়ে আমি পুরো দক্ষিণ দিকে বসে আছি।
হ্যাঁ। হ্যাঁ। তোর ঘুম লাগছে, তাই তো?
হ্যাঁ গো।
ওরে দাসী।
হ্যাঁ।
তাই কি বলি জানিস?
কি বলছো গো?
ওরে ফুর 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 বইল বাতাস।
হ্যাঁ।
কলা বাগানে রে দাসী, বাঁশ বাগানে।
আর বলবেন না, কোনে কলা বাগানও গেড়ে দিয়েছে।
ও তোর এতই কিসের ঘুমলো দাসী ভরা যৌবনে?
আমার ফুর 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 বইল বাতাস কলা বাগানে রে দাসী বাঁশ বাগানে, এত কিসের ঘুমলো দাসী ভরা যৌবনে।
কি বলছো মা?
হ্যাঁ।
কি বলছো? এত কিসের ঘুম আমার ভরা যৌবনে? ও মা, আমার ভরা যৌবন কোথায় দেখলে?
হ্যাঁ রে।
আপনার তো ভরা যৌবন, তাই আমার ঘুমটা কিসের জন্য জানো?
কিসের জন্য?
তোমার ভুজা ভাজা দেখা আমার ঘুম আসিছে।
ওরে দাসী, ভুজা ভাজা নয়, বল পুজো করা।
হ্যাঁ, সেই তো মা, তুমি যখন পুজো করেছো, তোমার মা পূজা খাইছে, প্রসাদ খাইছে।
বল। হ্যাঁ হ্যাঁ, প্রসাদ?
হ্যাঁ,
আমার মা কখনো প্রসাদ খায়নি দাসী।
কি খেয়েছে?
আমি আমার মাকে সব নিবেদন করেছি ঠিকই।
মা কি সব দিয়ে দিয়েছো?
হ্যাঁ।
আমার জন্য কিছু রাখোনি?
কিছু নেই দাসী, তোকে বাড়ি গিয়ে দিব।
আমি একটু প্রসাদ খেয়ে আমার চেহারাটা একটু করতাম, শুকে যাচ্ছে তো দিনে দিনে।
দাসী তোকে আমি যে কাজটার কথা বললাম, আমার কলসি কোথায়?
হ্যাঁ, আপনার কলসি?
হ্যাঁ।
আর বলবো না মা, আপনার কলসি ওই কদম গাছে আর ওই বট গাছের গোড়ায়, এই দুটো গাছের গোড়ায় রেখেছি।
তাই নাকি?
হ্যাঁ,
বেশ, তুই আমার কলসি এনে দে।
আমি এনে দেবো।
হ্যাঁ,
এক্ষুনি ছুটে যাব আর দৌড়ে আসবো।
তাড়াতাড়ি করে আসিস।
আর বলবেন না মা, ছুটতে ছুটতে আমি হেঁপে পড়েছিলাম, হেঁপে।
তাই?
হ্যাঁ,
বেশ,
এখন আমি ছুটে যাচ্ছি আর দৌড়ে আসছি।
বেশ, তাড়াতাড়ি করে আসিস। ওমর কাঙ্ক্ষের কলসি জলে গেল রে ভাসি,
বাবুর ঘরে একটু খোঁজ দাও তো।
মাঝি রে তোর নৌকর হেউলা বাইয়া রে, মাঝি রে তোর নৌকর হেউলা বাইয়া। ও মোর কাঙ্ক্ষের কলসি,
রে মাঝি, মাঝি রে তোর নৌকর হেউলা বাইয়া রে, মাঝি রে তোর নৌকর হেউলা।
ও মোর কাঙ্ক্ষের কলসি জলে গেল রে ভাসি, মাঝি রে তোর নৌকর হেউলা বাইয়া রে, মাঝি রে তোর নৌকর হেউলা বাইয়া।
ও মোর কাঙ্কের কলসি গেল রে ভাসি, মাঝি রে তোর নৌকর হেউলা বাইয়া রে, মাঝি রে তোর নৌকর হেউলা।
আমার অকুল গাঙে যাও রে মাঝি নৌকোতে বসিয়া, কাঙ্ক্ষের কলসি আমার গিয়াছে ভাসিয়া।
আমার অকুল গাঙ্গে যাও রে মাঝি নৌকোতে বসিয়া, কাঙ্কের কলসি আমার গিয়াছে
ওরে অকুল গাঙে যাও রে মাঝি নৌকোতে বসিয়া, কাঙ্ক্ষের কলসি আমার গিয়াছে ভাসিয়া।
আরে অকুল গাঙে যাও রে মাঝি নৌকোতে বসিয়া, কাঙ্ক্ষের কলসি পুকুরে গেছে যে ডুবাইয়া।
ওরে দাসী।
করি মিনতি, এনে দে রে কলসি।
আমি করি মিনতি,
এনে দে রে
কলসি,
মাঝি রে তোর নৌকোর ডুবাইয়া রে,
মাঝি রে তোর নৌকোর ডুবাইয়া।
ও মোর কাঙ্ক্ষের কলসি জলে গেল রে ভাসি, মাঝি রে তোর নৌকোর ডুবাইয়া রে, মাঝি রে তোর
ও তোর শাড়ির আঁচলে, ও তোর ছলে কৌশলে,
শাড়ির আঁচলে, ও তোর ছলে কৌশলে,
ও তোর শাড়ির আঁচলে, ও তোর ছলে কৌশলে,
শাড়ির আঁচলে, তোর ছল চাতুরে।
আমার নদীর জল কি রাখা যায় বাঁধিয়া রে, নদীর জল কি রাখা যায় বাঁধিয়া। ও মোর কাঙ্ক্ষের
কলসি জলে গেল রে ভাসি, মাঝি রে তোর নৌকোর ডুবাইয়া রে, মাঝি রে তোর নৌকোর
দাসী।
বলো মা।
দেখ দেখ, আমার কলসি।
কলসি, হ্যাঁ তো। হ্যাঁ দেখো, কলসির যে নাই গতর, যে লেছে তার তিন ডবল গতর। কিন্তু কি করে আনবে বলো তো মা? আনতে কি আর পারছে? ও বনু।
এই দেখ, আমার কলসি নিয়ে চলে এসেছে। তাই কি বলি জানিস, জল ভরে আমাদের বাড়ি যেতে হবে।
হ্যাঁ।
আর বিলম্ব না করি, চল তাড়াতাড়ি করে আমরা চলে যাই, জল ভরে আমাদের ওই রানী অন্তঃপুরে ফিরে যেতে হবে। তাই কি বলি জানিস দাসী? ওরে দাসী, শোন, তাই আমি তোকে কি বলি জানিস? ও জল ভরো, জল ভরো রে দাসী, জল দিয়া মন, জল ভরো,
জল ভরো রে দাসী, জল দিয়া
আমার জল ভরি রানী দাসী গো, পথরে চলিলা। আমার জল ভরি রানী দাসী গো পথরে চলিলা।
জল ভরো জল ভরো রে দাসী, জল দিয়া মন, জল ভরো জল ভরো রে দাসী।
আমার পথ ঘাট মাঠ তার গো হেলা পাড়া পাড়।
জল ভরো জল ভরো রে দাসী, জল দিয়া মন, জল ভরো জল ভরো রে,
আমার পথ ঘাট মাঠ তার গো হেলা পাড়া পাড়।
জল ভরো জল ভরো রে দাসী, জল দিয়া মন, জল ভরো জল ভরো রে দাসী।
আমার রানী অন্ত পুরে যাবে গো মনেতে ভাবিল।
জল ভরো জল ভরো রে দাসী, জল দিয়া মন, জল ভরো জল ভরো রে দাসী।
আমার জল ভরি রানী দাসী গো প্রবেশ করা হইল।
ঘরেতে আসিলা জল ভরো
আমার দাসী দাসী বললে রানী গো ডাকিতে লাগিলা।
ডাকিতে লাগিলা, জল ভরো জল ভরো রে দাসী, জল দিয়া মন, জল ভরো জল ভরো রে দাসী।
আমার দাসীর মুখ চাহে রানী গো কহিতে লাগিলা। দাসী দেখ, আমরা জল ভরে বাড়ি ফিরে এলাম।
বলো মা বলো। হ্যাঁ,
তাই কি বলছি জানিস?
কি বলছো?
তোরা আমার একটু সাজিয়ে দে তো।
তোমায় সাজিয়ে দেব?
হ্যাঁ হ্যাঁ,
ও মা, স্নান করে এসেছো ঘর,
মুখ চাইবো কার বল?
আর কার চাইবো? ও টাঙ্কার দিকে তাকা,
এদিকে তাকালে হবে না দাসী।
হ্যাঁ যে সে পাশে কত বুড়া দেখছ, কত বুড়া কত ছড়া, একবার লাইন করে বসছে।
হ্যাঁ, ওদের দিকে তাকালে হবে?
ও বলো
সন্ন্যাসী, ওদের দিকে তাকালে হবে না।
তাহলে?
তাই কি বলি জানিস? ওগো পরকে প্রাণ দেব না ধনী, প্রাণে বাঁচবো না লো সজনী।
তাই কে বলছে?
পরকে প্রাণ দেব না ধনী, প্রাণে বাঁচবো না লো সজনী। পরকে প্রাণ দেব না ধনী, প্রাণে বাঁচবো না লো সজনী। পরকে প্রাণ দেব না ধনী। ও যে পরের পরাণে যাবে জাতি কুলমান,
ওই যে পরের অপরাধ যাবে জাতিগুলো মান,
ও যে পরের পরাণে যাবে জাতি কুলমান।
ওই যে পরের অপরাধ যাবে জাতিগুলো মান।
আমার থাকবে না লো জাতি মান থাকবে না লো সজনী, পরকে প্রাণ দেব না ধনী, প্রাণে বাঁচবো না লো সজনী, পরকে প্রাণ দেব না ধনী।
ও মা, তাই পরকে প্রাণ দিবনি?
কি হলো? না।
এখন দিনে তো ওরকম হটে।
না দাসী।
পরের কাজকে যাটে আর পরের কাজ সব কিছু লিখে ঘরে ভরে দে। হ্যাঁ গো মা, হ্যাঁ, পরের দরে যা সব কিছু করে দেয়, আইসা আবার ঘরের ভিতরে সব ভরে দেয়।
তেমন নয়, তেমন নয়। শোন, তুই আমায় সাজিয়ে দে, আর এই নবসাজকে দেখবে জানিস তোর বাবা আমার স্বামী।
হ্যাঁ, কে? মানে মোর বাবা তোমার বইতা,
স্বামী, ভদ্রভাবে কথা বল, ভদ্রভাবে কথা বল, কারণ তোর বাবা হয়।
তোমার ভাতা। কি গো? ও আমার বাবা, আমার বাবা নয়, মোর মাংসা।
মাংসা নয় দাসী, বাবা হয়।
সত্যি?
হ্যাঁ,
ছি ছি ছি।
মহারাজ যদি তোর মাংসা হয় তাহলে আমি তোর কে হবো?
হ্যাঁ, মোর মাউসি।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছি।
মাউসির কাছে যাইতে মোর কোনো সমস্যা নাই।
তাই নাকি দাসী?
হ্যাঁ হ্যাঁ,
তাই কি বলি শোন, তুই আমার মাথা বেঁধে দে।
ঠিক আছে, মাথা বেঁধে দেবো মা, আপনার মাথা তো বেঁধে দেবো, আপনি বসুন।
বল,
ও বলুন, যা যা ঘর থেকে আয়না পায়না চিরনি ঘর ঝাড়া কত রকম আছে সব লেসবি যা। মা কি তেল দিয়ে মাথা বাঁধবো?
কি তেল?
হ্যাঁ,
সুগন্ধি তেল।
সুগন্ধি।
হ্যাঁ হ্যাঁ।
সত্যি? ঠিক আছে মা, তোমাকে পুরা সুগন্ধি তেল দিয়ে মাথা বেঁধে দেবো।
এগুলা কি?
কেন এ তেলটা ভালো নয়?
না, এগুলো তেল হয়, তোর মুখে তেল থাকে।
সত্যি? হ্যাঁ গো,
সন্ন্যাসী, কেমন করে মাথা বেঁধে দিবি জানিস?
কেমন করে?
ওরে কে ফুল বেনি কে আনি দিবে গো, স্বামী আনি দিলে ফিতা দাসী বাঁধে
হ্যাঁ, দাসী বেঁধে দিবে গো। কিয়া ভোলা বেনে কে আনি দিবে রে, স্বামী আনি দিবে গো, দাসী বেঁধে দিবে রে। আবার এত বলি দাসী দেখো তার কি বাজে করিলা, অতীব যতনে মায়ের মাথাটি বাঁধিলা। আবার এইভাবে দাসী দেখো তার সে তো কি বা করলা, অতীব যতনে দাসী মাথাটি বাঁধিলা। আমার বড় বড় উকুন দেখো গো, সে তো যে বাছিলা। এইভাবে উকুন যে তার পেটে পাতুলা। ও মা, এত উকুন!
কি হলো রে? দাসী।
শুধু রক্ত খাই মরে রে, শুধু রক্ত ছাড়া কিছু জানে না।
ও দাসী।
বলে রক্ত চাই, রক্ত দাও, রক্ত চাই, রক্ত দাও।
দাসী।
এইভাবে মিছিল। হ্যাঁ গো, বড় বড় উকুন দেখো তার মিছিল বাঁধিলা। এইভাবে মিছিল করে যুক্তি যে করিলা। শুরু কাজল দাসী গো যতনে পরালো, গলাতে মুক্তাহার যতনে দেইল। আমার পরনে দেখো গোলাপি শাড়ি দিল, এইভাবে মাথা তার সে তো যে সাজালো। আবার এইভাবে দাসী দেখো গো, সে তো কি বা করলা, অতীব যতনে দেখো তার খোপাটি ঘুরিলা। আমার রানীমা রানীমা বলে দাসী ডাকিতে লাগিলা, রানীমার মুখ চাহি কহিতে লাগিলা।
কি হলো?
কি সুন্দর!
দাসী, তুই যদি উকুন টানলি, উকুন কখনো পায়ে মারা হয়?
বাবা, পায়ে মারবো নি কায় মারবো?
দাসী।
পাটাই আগে মারবো, তারপরে তো হাতটা।
তাই?
তারপরে নখে।
শোন দাসী।
হ্যাঁ?
তুই যে আমায় সাজিয়ে দিলি।
ঘোর ঘোর শুধু রক্ত গিললে হবে? তার পেটটায় আগে পা তুলে দিব। জানো মা, দিলে মরে যাবে।
তুই যে আমায় সাজিয়ে দিলি।
হ্যাঁ।
আমি কি করে দেখবো মুখ?
কেন?
কি করে দেখবো?
ও কথা?
হ্যাঁ।
মুখ দেখার কথা?
হ্যাঁ।
তাহলে কি আনবো মা?
কি আনবি জানিস?
হ্যাঁ।
ওরে আয়নাটা আন না দাসী, ওরে ও দাসী মোর, কেমনে বাঁধলি মাথা, দেখিবা মুখ মোর।
আরে আয়নাটা আন না দাসী, ওরে ও দাসী মোর, কেমনে বাঁধলি মাথা, দেখিবা মুখ তোর।
ওরে আয়নাটা আন না দাসী, ওরে ও দাসী মোর, কেমনে বাঁধলি মাথা, দেখিবা মুখ মোর।
আরে আয়নাটা আন না দাসী, ওরে ও দাসী মোর, কেমনে বাঁধলি মাথা, দেখিবা মুখ তোর। ও গো আয়না দিয়া।
দাসী।
হ্যাঁ গো মা, দেখো না গো, তোমার ভারী ধরনের মুখখানি, তোমার থোবড়া থোবড়ি গাল খানি। আরে আয়না দিয়া দেখো না গো, সোনার বাহারের মুখখানি, তোর থোবড়া থোবড়ি মুখখানি। আহা, আয়না দিয়া।